আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম প্রতিদিনের মধ্যে AME Garments পক্ষ থেকে। তো আপুরা ভাই, আজকে কিন্তু আপনাদের জন্য সেমি লংয়ের মধ্যে কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দুটো ডিজাইন আসছে। একটা একদম সলিড কালারের মধ্যে হবে, আর একটা আপনার প্রিন্টের মধ্যে হবে, এক কালারের মধ্যে প্রিন্ট কন্ট্রাস্ট হবে। এগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশন কথা বলছে। খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আজকে কিন্তু সেমি লং ওয়েস্টার্ন টপসগুলো পেয়ে যাবেন। যেসব ভাইয়েরা একটু একটু বোম্বে স্টাইল একটু এক্সক্লুসিভ টপস চাচ্ছেন, আপনারা কিন্তু সেমি লং টপসগুলো নিতে পারেন। এই যে আমাদের সাথে সাজাদ ভাই আছে, খুব সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনগুলো দেখাবে আজকে। তো আমরা শুরু করতেছি আজকে আজকের ডিজাইনগুলো। এই দেখেন, এটা মিটারে ওয়ার্ক করা থাকবে না ভাইয়া?
Dollar work, dollar work.
Dollar dollar work না? ওয়াও, কত সুন্দর একটা কালার। এটা কালার মাস্টার কালার। দেখেন কত চমৎকার একটা কালার দিয়ে শুরু করতেছি আজকে আমরা।
এখানে কিন্তু ক্রেপ ডিজাইন আছে ছিলে করে, আর এখানে সম্পূর্ণ ডলার ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে।
খুব সুন্দর একটা ডিজাইন থাকবে কিন্তু গলাতে। ফিনিশিংগুলো দেখেন, আপনার হাতে পেলে বুঝতে পারবেন যে কী পরিমাণ কোয়ালিটি ফিনিশিংয়ের মধ্যে কিন্তু আপনার সেম টপসগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে হাতা।
হাতাটা ফোর কোয়ার্টার হবে না ভাইয়া?
হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার ভাঙা ডিজাইন করা আছে, খুব সুন্দর তালপাতা ভাঙা ডিজাইন।
দেখেন কত সুন্দরভাবে একটা ভাঙা ডিজাইনটা করা,
এটা কিন্তু হচ্ছে প্রিমিয়াম জর্জেট, আর ভেতরে কিন্তু আস্তরও আছে, ভালো কাপড় দিয়ে কিন্তু আস্তর দেওয়া আছে, প্রিমিয়াম জর্জেট, ঠিক আছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটা পেছনে পরার সুবিধার জন্য জিপার আছে।
ব্যাক সাইডে জিপার করা থাকবে, খুব সুন্দরভাবে আপনার ইজিভাবে ড্রেসটা পরার জন্য।
হ্যাঁ, এখন এটার কালার দেখাবো,
দেখেন এগুলো বডি সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে ফর্টি টু না?
ফর্টি টু।
থার্টি এইট থেকে ফর্টি টু সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। কালার প্রিন্টগুলো দেখেন, দেখেন কত সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার।
সবগুলো কালার সুন্দর, সবগুলো কালার।
সবগুলো কালার সুন্দর হবে। আজকের কোয়ালিটিগুলো আপনার একটু অন্যরকম। যারা এই ঈদের জন্য একটু এক্সক্লুসিভ কোয়ালিটির সম্পূর্ণ প্রোডাক্ট চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, আপনি নিতে পারেন। এটা ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা আরও অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো প্রাইস প্রাইসটা কেমন আসবে ভাই? এগুলো প্রাইস,
আমাদের কিন্তু হচ্ছে মূলত পাইকারি দোকান, তো ভিডিওতে আমরা আপনাদেরকে খুচরা দামটা বলে দিব। এগুলো হচ্ছে বারোশো টাকা খুচরা প্রাইস।
এটার রিটেল প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা। যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই ফোন করে AME Garments আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আপনারা ভালো করে জানেন আমাদের AME Garments হচ্ছে অনেক পুরনো একটা প্রতিষ্ঠান। আমরা দীর্ঘদিন যাবত হোলসেল বিজনেস করে আসতেছি। আমাদের কাজ হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসা।
এটা হচ্ছে লাস্ট কালার,
এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার। আজকের ভিডিওতে দুটো ডিজাইন হবে আমাদের। এটা এই ডিজাইনটার লাস্ট কালারটা, সেই কালারটা। এটা প্রাইস পুরো আপনার বারোশো, বারোশো হচ্ছে রিটেল প্রাইস।
বারোশো টাকা।
আর যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন।
আর এখন দেখাবো কন্ট্রাস্ট যে ডিজাইনটা আছে, এটা
এখন দেখাবো আরেকটা সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, এটা গলার এই পাশটা গোল গলা থাকবে, আর এখানে খুব সুন্দর কুচি কুচি ডিজাইন থাকবে, তিনটা শো বাটন থাকবে, আর কন্ট্রাস্ট খুব সুন্দর কন্ট্রাস্ট প্রিন্টের মধ্যে,
হাতাটাও কন্ট্রাস্ট হবে,
হাতাটাও কন্ট্রাস্ট থাকবে,
আর নিচে কিন্তু একটা লেয়ার করা আছে।
নিচের লেয়ার একটা কুচি থাকবে,
আর এটাও প্রিমিয়াম জর্জেট, একই কাপড়, আর এটা হচ্ছে ভিতরে আস্তর।
সেম ব্র্যান্ডের কাপড় এগুলো সব। এগুলো আপনারা ভাইয়ারা আপনারা আপনারা ভালো করে জানেন, আমরা কিন্তু ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
এটা হচ্ছে পেছনের কালার,
তো যারা সরাসরি পারচেস করতে চান ইস্টার্ন মল্লিকার লিফটের চার, তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকানে এসে কিন্তু আপনারা সরাসরি পারচেস করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার মধ্যে কিন্তু আজকে আপনাদের জন্য ঈদ কালেকশনের সেমি লং ওয়েস্টার্ন টপসগুলো নিয়ে আসা। আর এটার প্রাইসটা পড়বে আপনার, এটার প্রাইস পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে আপনার সেমি লং ওয়েস্টার্ন টপস পেয়ে যাচ্ছে।
নয়শো পঞ্চাশ।
প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার সাথে প্রিন্ট কন্ট্রাস্ট করে দেখেন, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। তো আজকের ভিডিও লাস্ট কালারটা হচ্ছে আপনার এই কালারটা দেখেন, পেঁয়াজ কালার, বেবি পিঙ্ক কালার। তো এক এক করে আজকের ভিডিও দুটো ডিজাইন দেখা দিলাম। প্রথম ডিজাইনটার প্রাইস হবে বারোশো টাকা, পরেরটার প্রাইস হবে আপনার নয়শো পঞ্চাশ টাকা। তো আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, AME Garments, Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটের চার, তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকান আসলে কিন্তু আপনার AME Garments শোরুমটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।